আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। সেটি হচ্ছে আপনাদের অনেকের প্রশ্ন থাকে যে আসলে ইউএস এম্বাসিতে বি ওয়ান বি টু ভিসার জন্য আমরা যদি অ্যাপ্লাই করি, সেক্ষেত্রে আমাদের কোনো ডকুমেন্টস লাগে কিনা? এখন বিষয়টা হচ্ছে আপনাদের ইউএস এম্বাসির জন্য কোনো রকম কোনো ডকুমেন্টসের প্রয়োজন নেই। ঠিক আছে? কারণ হচ্ছে এটা ওদের ওখান থেকে এটা রিকোয়ার্ড না। আর যেটা আমাদের প্রয়োজন হয় নরমালি আপনি জাস্ট যখন ইন্টারভিউ ফেস করবেন তখন আপনি আপনার যে ডিএস কনফার্মেশন লেটারটা আছে সেটা নিয়ে যাবেন, আর আপনার অ্যাপয়েন্টমেন্ট লেটারটা সেটা নিয়ে যাবেন। এই দুটো জিনিস আর হচ্ছে আপনার পাসপোর্ট, এগুলো আপনাকে নিয়ে যেতে হয়। এছাড়া আদার্স কোনো কিছু এখানে প্রয়োজন নেই। আরও একটা বিষয় হচ্ছে আপনারা অনেকে এসে আমাদের কাছে বলেন যে আপু আমাকে যদি ইনভাইটেশন দেন সেক্ষেত্রে কি আমাদের যাওয়ার চান্সেসটা বেড়ে যেতে পারে কিনা? আসলে এরকম কোনো বিষয় না। কারণ হচ্ছে কি, এক একজনের প্রোফাইল আলাদা। সো হচ্ছে আরেকজনের ইনভাইটেশনের কারণে সে I mean say visa পেয়েছে, তার মানে এটা না যে আপনাকে ইনভাইটেশন দিলে আপনিও পাবেন। কারণ আপনার প্রোফাইলে তার প্রোফাইল কিন্তু ম্যাচ করবে না, দুজনেরটা আলাদা। সো আমরা যারটার সাথে যেটা ম্যাচ করে সেভাবে বুঝিয়ে আমরা ইনভাইটেশনের বিষয়টা দিই। সো আশা করি আপনারা এরকম আরো কোনো তথ্য জানতে আমাদের ফোন করবেন এবং আমাদের অফিসে ভিজিট করবেন। আল্লাহ হাফিজ, ভালো থাকবেন।